সব আমরা রং মেখে ভূত হয়েছি। এই যে বোন দাঁড়িয়ে আছে, আর গুড্ডু হচ্ছে পুরো মেন রং মাখিয়েছে। রং মাখানোর পরই এখন ভিডিও করছি। এই যে এদিকে বোন আছে, ওইদিকেও সব বোনেরা আছে, সবাইকে আবির দিয়েছে, আর আমাকে পুরো বাঁদরের মতো করে দিয়েছে একদম। চলো দেখতে থাকো আজকে কারা কারা এরকম ভাবে হোলি খেলছো সেটাও কমেন্টে জানিও। কি অবস্থা করে দিয়েছে, পুরো ভূত হয়ে গেছি আমি। সবাইকে রং মেখে। বৌদি হ্যাপি হোলি, দাঁড়াও বৌদি, হ্যাপি হোলি, হ্যাপি হোলি। ওই যে সব রং মেখে ভূত হয়ে দাঁড়িয়ে আছে, ভূত। আমার ফোনটার অবস্থাও খারাপ আজকে। এই যে সব রং মেখে ভূত হয়ে দাঁড়িয়ে আছে। হয়ে গেল রানা ওরা, ওই তো সব কি করছে, স্নান টান গিয়ে করতে হবে তো। ওই তো সব রং মেখে ভূত হয়ে গেছে। এই যে মাল, দাঁড়া ধর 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 আবিরটা মাখাই ধর। সব ঠোঙা ফোঙায় আবির সব ভেতরে সব চলে গেছে কোথায়, দাঁড়া দাঁড়া, বা ঠোঙাগুলো ফেলে দিতে, আবিরগুলো এ করে বার করে।
দাঁড়া দাঁড়া।
গুড্ডুকে আজকে দাঁড়া না কেলালে, গুড্ডুকে আজকে মেন হচ্ছে দাঁড়া, যে মার খাবে গুড্ডু আজকে। দাঁড়া গুড্ডু কোথায় গেলি রে তুই? গুড্ডু যা অবস্থা করেছে রিলস। আর এই এই দাঁড়া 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 তোকে মাখাই, দাঁড়াবি তো। আরে দাঁড়া তোমাকে মাখাবো, তার রং মাখতে আমার হাত থেকে ইচ্ছা করছে না।
হ্যাঁ, রিল করা রিল।
দাঁড়াও দাঁড়া।
এই রানা, ওকাই ডাকছে।
ও এখন আবার happy Holi,
Happy Holi, happy Holi, happy Holi.
happy Holi, happy. এখন মেয়েদের মাখাচ্ছ নতুন নতুন, দেখি নতুন নতুন মুখটা শুধু দেখি। এখন আর এখন আর আমাকে পছন্দ না, মাখা আমাকে মাখা।
ঠিক আছে, তুমি তো ফিরবে না।
গৌতম দা এই তো বাবা, এই যে গৌ
হ্যাঁ হ্যাঁ।
এই যে হ্যাপি হোলি,
আমার যা কাজ আমি করে ফেলছি। এই মালটা দিয়েছি, জ্বালা করতে
সব একদম
বেশ করেছে।
ওই যে সব রং মেখে যা অবস্থা।
বৌদিকে জ্বালা করতে এ আবির ছিল এতক্ষণ,
ও বাপ্পাদা দাঁড়াও,
জল দিবি যখন তখন বেরোবি।
আমার দাদাকে নিয়ে। কপিদা, তবে গরিবদের মাঝেও একটু আসো।
হ্যাপি হোলি। আজকের মুখ পরিষ্কার কেন?
এখন জানি তুমি বড় জায়গায়
এই যে সব ভূত হয়ে বসে আছে।
বিজেপি তো লোক এখন। হ্যাপি হোলি।